রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা গো মা, সোনা মা, একটু বলো না, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা। পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা। মা গো মা, সোনা মা, একটু বলো না, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা। পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা। সবার পিতা এসে নিয়ে কোল তোলে, আদর করে তাদের দিত চুমা গালে। সবার পিতা এসে নিয়ে কোল তোলে, আদর করে তাদের দিত চুমা গালে। আসে না কেন পিতাজি আমার, আসে না কেন পিতাজি আমার? এ স্নেহ ভালোবাসা, এ স্নেহ ভালোবাসা, কিছুই তো পেলাম না। পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা। মা গো মা, সোনা মা, একটু বলো না, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা। অতি সুন্দর কথা শুনবে। আমি না নিরুপায় কিভাবে মুখে কয়, নাই তো স্বামী বেঁচে সাধেরি দুনিয়ায়। আমি না নিরুপায় কিভাবে মুখে কয়, নাই তো স্বামী বেঁচে সাধেরি দুনিয়ায়। কেঁদো না সোনা, যাব মদিনায়, কেঁদো না সোনা, যাব মদিনায়। দেখাতে স্বামীকে, দেখাতে স্বামীকে দিল রওনা।
পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা। মাগো মা সোনা মা, একটু বলো না, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা। শেষ ছন্দে অতি সুন্দর কথাই শুনবে। মায়ের সাথে নবী চলেন গুটি গুটি, দাসী উম্মে আইমান হলেন পথের সাথী। মায়ের সাথে নবী চলেন গুটি গুটি, দাসী উম্মে আইমান হলেন পথের সাথী। গিয়ে মদিনায় পিতাজি রোজায়, গিয়ে মদিনায় পিতাজি রোজায়, কাঁদিয়া মিটালো, কাঁদিয়া মিটালো মনেরই বেদনা। পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা। মাগো মা সোনা মা, মাগো মা সোনা মা, একটু বলো না, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা, পিতাজি কোথায় মোর দেখিবার বাসনা।
আলহামদুলিল্লাহ।